নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা পড়াবো ক্লাস টু এর আমার বইয়ের পেজ নাম্বার আঠারো। আমি এক থেকে পুরো পরপর সতেরো পেজ অবধি করিয়ে দিয়েছি, তোমরা আগের ভিডিওটা চেক করলে দেখতে পাবে। যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো কথা না বাড়িয়ে তাহলে শুরু করি ভিডিওটা। হাটে বাজারে বাজার বসেছে বর্জপুরে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। এখানে সবই সহজ। ভ্রমণ এসে এসেছে বাবার সঙ্গে। লোকজনের হাঁক ডাকের শব্দে বাজার মশগুল। মাছের দোকানে বিয়ের জব্বর একটা কাতলা মাছ দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। সব কিন্তু বানান করে পড়বে, তোমাদের কাছে কিন্তু এগুলো সব নতুন নতুন বানান। গ্রামগঞ্জ, বর্জপুর না বল না বললে না কিন্তু শিখবা না তোমরা। চলো চল ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। বয় দয় ব চোখ দ, বয় বয় ব চোখ ব, বয় জফলা ব চোখ চ, বয় রফলা ব চোখ র, ভয় জফলা ভ চোখ চ, ভয় রফলা ভ চোখ র। আমার এধারে পেজটা দেখাচ্ছে না, তোমরা যখন বই করবে তখন তোমরা দেখে নিও। এসো একই রকম নতুন কথা শিখি। বর্গীর চ বয় দয় জব্বর, আ বয় বয় আকার আব্বা, বয় জফলা অন্তুষ্ট ব্যয়, তয় দীর্ঘি বয় রফলা তয় আকার তীব্রতা, দন্তের ভয় জফলা সভ্য, ভয় রফলা ম মধ্যাহ্ন ভ্রমণ। নতুন নতুন কথা বানাই। দেখো কি বলছে। বয় জফলা আকার ক্ষয়ে জফলা আকার ব্যাখ্যা, অ বর্গীচ অন্তুষ্ট অজয়, বয় জফলা কয় হস্যি ল ব্যাকুল, দন্তেস্ব ত তয়াকার সততা, বয় রফলা ত প্রথম। তোমাদের যদি লেখা বুঝতে অসুবিধা হয় আমাকে তাহলে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে উত্তরটা বলে দেবো। ঠিক আছে? দেখো শব্দ ছক। এক নম্বর কি হবে? এক নম্বরে ওপর নিচ বেড়াতে যাওয়া, ভয়রাফলা ম মধ্যাহ্ন। দুই ভুল পাশাপাশি ভয়রাফলা ম ভ্রম। তিন ওপর নিচে আওয়াজ, তালবেশ পয়তায় শব্দ। চার ওপর নিচে খুব বড় বিরাট, বর্গীর চ বয় বয় র জব্বর। পাশাপাশি সাজা পেয়েছে এমন জব্দ, বর্গীর চ বয়দয়। পাঁচ আব্বা বয় বয় আকার বাবা। ছয় যেখানে বেচা কেনা চলে, বয়াকার বর্গীর জয়কার র বাজার। চলো পরের পেজে কী আছে দেখি। পেজ নাম্বার উনিশ, পাহাড়ের হাতছানি। চলো রিডিং পড়ি তাহলে আমরা।
লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী, লম্ফ ঝম্প করলে চলবে না। আলো ম্লান হয়ে এসেছে, মানে কমে এসেছে, আর ওঠা অসম্ভব। সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো ফেলো। দেখো ওই সুরম সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি। চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ময়ে দন্তের নয়, ময়ে দন্তের ন, ময়ে বয় ম চোখ প, ময়ে ফয় ম চোখ ফ, ময়ে ময় ম চোখ ম, ময়ে লয় ম চোখ ল, ময়ে ভয় ম চোখ ভ, ময়ে জফলা ম চোখ চ। এসো একই রকমের নতুন কথা শিখি। দন্তেস্ব ময়ে বয়ে ল সম্বল, আ ময় ময়ে আকার আম্মা, আ র ময় ভয় আরম্ভ, ক ম প দন্তন্য কম্পন, গয়স ময়ে ফয় কুম্ভ, অ ময়লয় অম্ল, আ ময় রফলা আম্র। সাজিয়ে নিয়ে শব্দ বানাই এবং বাক্য রচনা করি। ল ময় বয় অ অম্বল, অ ময় বয় ল। আমি শুধু এই ঠিক উত্তরটা বলছি, ঠিক আছে, সাজিয়ে লেখাগুলো বলছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ক ময় বয় দন্তন্য কম্পন, অ দন্তেস্ব ময় ভয় প অসম্ভব, দন্তেস্ব ময় ময় তয়সী সম্মতি, ত তন্তু নয়ময় অন্তস্থ তন্ময়। তোমরা তোমাদের খুশির মতন বাক্য রচনা লিখতে পারো। আমি আমার স্টুডেন্টকে এটাই লিখেছি, তাই আমি তোমাদেরকে এটা পড়িয়ে দিচ্ছি। আমি সবসময় চাই ওরা যেহেতু ছোটো একটু সহজভাবে লেখানো, যাতে ওরা পরীক্ষার সময় সেটা পারে। অম্বল, অবেলায় খাবার খেয়ে অম্বল হয়ে গেছে। হঠাৎ কম্পন অনুভূতি হওয়ায় বুক কেঁপে উঠল। ছেলেটি অসম্ভব ভালো ছবি আঁকে, মায়ের সম্মতি না পেলে মেয়েটি যাবে না। তন্ময় প্রতিযোগিতায় প্রথম হয়েছে। তোমাদের যদি বাক্য রচনা ভালো লাগে তাহলে এটা লেখো, নয়তো অন্য লেখো, ঠিক আছে? চলো আজকের জন্য এই দুটো পেজই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে বলো। অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। চলো আজকের জন্য এইটুকুনি, টাটা।